নানামুখী ষড়যন্ত্র, নানামুখী ষড়যন্ত্র। এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি, আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয়। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না। আমরা চাই না, আমাদেরকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ, আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই, আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই, নানা ধরনের চক্রান্ত। রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে, উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে। আরশের অধিপতি আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না। প্রিয় ভাইয়েরা, আমরা আজকের এই চাঁপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে এই এন্টারিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই, আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না, ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না। সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার, বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে। এটা আমরা চাই না, এটা আমরা চাই না, আমরা চাই না। যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে খাটো করে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, অবমাননাকর শব্দ ব্যবহার করে, অশ্লীল শব্দ ব্যবহার করে, তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি। সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে ব্লাসফেমি আইন করে। চিল্লায় বলেন ঠিক কিনা? তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয়, এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না। আমরা শান্তি চাই কি চাই না? আওয়াজ করে বলেন। আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে খাটো করে কবিতার নামে, গদ্যের নামে অশ্লীল শব্দ চয়নকে আমরা মেনে নিব? অশ্লীলতাকে আমরা মেনে নিব? কারণ আল্লাহর নবী আমার ঈমান, আমার নবী আমার ঈমান। নবীকে ভালোবাসা ঈমানের অংশ শুধু এতটুকু নয়, আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ঈমান। চিল্লায় বলো ঠিক কিনা? আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছি না নাই? আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ, নতুন ভোরের বাংলাদেশ। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিচ্ছিন্ন থাকলে হবে না, ঠিক কিনা? আমি প্রায় বলি, যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি, যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি। আমাদের এই ইউনিটি, আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? Specially the Gen Z of Chapai Nawabganj, the Gen Z of Rajshahi, তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে জালেমকে শায়েস্তা করতে হয়। আল্লাহু আকবার। চোখের ইশারায় কি তাদের কানেক্টিভিটি, কি তাদের বোঝাপড়া। ষোলো সতেরো বছরে যেটা করা যায় নাই, অল্প কয়েকদিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে। চিৎকার করে বলেন ঠিক কিনা? এই উচ্ছ্বাস, এই ইউনিটি, এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে। এই যে আমরা ইউনাইটেড, আমরা উচ্ছ্বসিত, আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই, এটা আবার অনেকের ভাল লাগে না, ঠিক কিনা বলেন? আ আমাদের সুখ অনেকের ভালো লাগে না। এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ। আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না, নতুন করে আর কেউ জালিম হবে না, নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহসটুকু, দুঃসাহসটুকু কেউ দেখাতে পারবে না। এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না? আওয়াজ করে আপনার মতামত জানান দেন, এরকম নতুন ভোরের বাংলাদেশ আমরা চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে আল্লাহর দেখায়। আমরা স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি, লুটপাট, দুর্নীতি, মারামারি, দেশের টাকা পাচার আছে না নাই? এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই। নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক, জোরে বলেন ঠিক কিনা? আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক, উন্নত মানের রিসার্চ, গবেষণা হোক, যেরকম আমরা অন্যান্য দেশে দেখি, যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক, চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা নতুন ভোরের বাংলাদেশে বুক বাঁধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই। এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ জায়নামাজ বিছিয়ে মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো, চিল্লায় বলেন ঠিক কিনা? এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না? এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিহ্ন করার খেলায় মেতে উঠুক, এটা আপনারা চান? আমরা চাই না। আমাদেরকে সাবধান থাকতে হবে। ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া নাফসি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ। আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলিয়ে দিতে রাজি, চিল্লায় বলেন ঠিক কিনা?
এজন্য ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই, দেশের পরিস্থিতি আরো নাজুক হওয়ার আগেই যারা এই সমস্ত অবমাননার অবমাননার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে হবে।
আমরা ভালো আছি, ভালোর সাথে থাকতে চাই, ইসলামের সাথে থাকতে চাই, ঠিক কিনা বলেন? ভালো থাকে না মূলত ইসলামের শত্রুরা, ভালো থাকে না মূলত শয়তানের দোসররা। পবিত্র কোরআন হাদিস যাদের গাত্রদাহের কারণ, তারাই মূলত ভালো থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আমরা ভালোর সাথে থাকতে চাই, কল্যাণের পথে থাকতে চাই, ইসলামের পথে থাকতে চাই, ঠিক কিনা বলেন? কিন্তু প্রিয় চাঁপাই নবাবগঞ্জবাসী, আপনাদের মাধ্যমে সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, প্রয়োজনে আপনি আমাকে গালি দিবেন, সঙ্গত কারণে আমি মেনে নেব। আপনি আমার বাবা মাকে গালি দিবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা মেনে নেব। কিন্তু মনে রাখবেন, আপনি যদি আমার প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করেন, আল্লাহকে নিয়ে কটূক্তি করেন, আমাদের সাহাবীদেরকে নিয়ে কটূক্তি করেন, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলেন, আমার দেশের তৌহিদি জনতা, আমার দেশের তৌহিদি জনতা শহীদি মৃত্যুর তামান্নায় দেহের শেষ রিক্ত, দেহের শেষ রক্তবিন্দু থাকতো লড়াই করে যাবে, ঠিক কিনা বলেন? তাই আমরা ইসলামের পথে থাকতে চাই, আমরা তাফসীর শুনতে চাই, একটা সুন্দর পরিবেশ আপনারা বজায় রাখবেন।
নারে তাকবীর, নারে তাকবীর।
আজহারী সাহেব চলে এসেছেন।
ডক্টর মিজানুর রহমান সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ডক্টর মিজানুর রহমানের আগমন, চাঁপাইনবাবগঞ্জবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
প্রিয় সম্মানিত চাঁপাই নবাবগঞ্জবাসী, শেষ ভালো যার সব ভালো তার। আমরা জানি চাপাইবাসী অত্যন্ত ভদ্র, নম্র। আপনারা একটা সুন্দর পরিবেশ দিবেন। এইখানে লক্ষ লক্ষ মানুষ, আটটি প্যান্ডেলে অনেক লক্ষাধিক মানুষ আছে। আপনারা যদি কেউ দাঁড়িয়ে যান, ধুলাবালি উড়ান, একটা পরিবেশ থাকবে, বলেন থাকবে? আমি জানি চাঁপাইয়ের মানুষ, রাজশাহী বিভাগের মানুষ অত্যন্ত নম্র হয়, ভদ্র হয়, বিনয়ী হয়। তারা জানে কিভাবে সম্মানিত আলেমকে সম্মানিত করতে হয়, কিভাবে অতিথিকে মূল্যায়ন করতে হয়। আমি আশাবাদী আপনারা আগামী একটি ঘন্টা অত্যন্ত চমৎকার একটা পরিবেশ দিবেন। কে কে পরিবেশ দিতে পারবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন, চাপাইবাসীর পক্ষ থেকে, রাজশাহী বিভাগের পক্ষ থেকে, আমি জানি আপনারা নম্র ভদ্র, দয়া করে কেউ দাঁড়াবেন না, কেউ নড়াচড়া করবেন না, ধুলাবালি উড়াবেন না। একটি ঘন্টা যদি আপনারা চমৎকার সুন্দর পরিবেশ দিতে পারেন, আমরা সবাই জানি the holy Ramadan is knocking at our door, পবিত্র রমাদান আমাদের আমাদের দরজায় কড়া নাড়ছে, ঠিক কিনা বলেন? এবং তিনি চমৎকার রমাদান মূলক অথবা যে কোনো কনস্ট্রাকটিভ আলোচনা তিনি করবেন। যদি আপনারা সুন্দর একটা পরিবেশ দিতে পারেন, একটি ঘন্টা যদি আপনারা নীরব থাকতে পারেন, যদি কেউ না দাঁড়িয়ে যান, যদি কেউ কথাবার্তা না বলেন, সামনে আসার চেষ্টা না করেন, শায়েকের গায়ে হাত দেওয়ার চেষ্টা না করেন, ছবি তোলার চেষ্টা না করেন, একটি ঘন্টা আপনারা মন্ত্রমুগ্ধ হয়ে কথা শুনবেন, ঠিক কিনা বলেন? আপনারা কেউ দাঁড়াবেন না, আপনারা কিন্তু কমিটমেন্ট দিয়েছেন। আমরা আশা করছি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের এটাই হয়তো বা মাঠে ময়দানে এবছরের বিভাগীয় পর্যায়ের শেষ প্রোগ্রাম। আমরা আশা করছি আমরা যেন সব জায়গায় বলতে পারি চাপাইয়ের মানুষ অত্যন্ত ভদ্র, তারা কোরআন প্রিয় মানুষ। আমরা জানি আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ঠিক কিনা বলেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।